নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো এই যে নিম্নচাপ হচ্ছে, সেই নিম্নচাপের ফলে আমাদের গাছের অনেক অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। যেমন গাছগুলো ঝিমিয়ে পড়ছে, কিছু কিছু গাছ মারা যাচ্ছে এবং যে কুড়িগুলো আসছে সেই কুড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ছে। বন্ধুরা, কিভাবে আপনারা আপনাদের গাছগুলোকে ভালো রাখবেন, আজকে আমি কিছু টিপস নিয়ে এসেছি। সেই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের একটা গাছও মারা যাবে না। বন্ধুরা, আমরা কি করব, প্রথমে যে বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে, টবের মাটিতে জল জমছে কিনা। যদি দেখেন জল জমছে তাহলে প্রথমে যে কাজটা করতে হবে, জলটাকে আমাদের বার করে দিতে হবে। সেটা কিভাবে? হয়তো টবটা আমরা কাত করে জলটা ফেলে দিতে পারি। দ্বিতীয়বার যখন বৃষ্টি হবে তখন দেখবেন আবার মাটিতে জল জমছে। তাহলে নিচে যে ছিদ্রটা থাকবে সেই ছিদ্রটা আমরা কি করব, একটা লোহার স্ক্রুর সাহায্যে সেই ছিদ্রে যে আমরা খোলামকুচিটা দিই, সেই খোলামকুচিটা কোনো কারণে মাটির সাথে হয়তো জমাট বেঁধে আছে, সেই কারণে জলটা নিচ দিয়ে ঠিকমতো পাস হচ্ছে না। সেই কারণে আমাদের যে ছোট্ট ছোট্ট কুড়িগুলো আসছে সেই কুড়িগুলো ঝরে পড়ছে এবং গাছের বৃদ্ধি বিকাশ একেবারে হচ্ছে না, সে শিকড়টা ঠিকমতো চলাচল করতে পারছে না। বন্ধুরা, এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু আমাদের প্রথমে খেয়াল রাখতে হবে। এই যে জলটা জমছে, এই জলটা জমার কারণেই কিন্তু আমাদের গাছের শিকড়ে ফাঙ্গাস ধরে যাচ্ছে এবং গাছগুলো আমাদের ঝিমিয়ে পড়ছে। আমরা যদি এইভাবে জলটাকে সহজেই বার করে দিতে পারি তাহলে কিন্তু একটি গাছও আমাদের মারা যাবে না। একভাবে যদি এই মাটিতে, টবের মাটিতে জল জমে তাহলে কিন্তু আমাদের গাছগুলো খুব সহজেই কিন্তু মারা যাবে। বন্ধুরা, এই যে প্রথমে যে টিপসটা আমি বললাম, আর যখনই একটু রোদ হবে আপনারা কি করবেন, গাছগুলো যেখানে রোদ লাগবে সেরকম জায়গায় একটু রাখবেন, তাহলে টবের মাটিটা খুব দ্রুত শুকিয়ে যাবে। দ্বিতীয় নাম্বার টিপস হচ্ছে আগাছা। টবের মাটিতে যে আগাছাগুলো জন্মাচ্ছে সেগুলো কিন্তু তুলে ফেলে দিতে হবে, তা না হলে এই আগাছাগুলো জলটাকে অনেক সময় আমাদের ধরে রাখে, বৃষ্টির জল। সেই কারণে আগাছাগুলোকে অবশ্যই আমাদের টবের মাটি থেকে তুলে ফেলে দিতে হবে। তৃতীয় নাম্বার টিপস হচ্ছে টবের মাটিটা যখনই দেখবেন হালকা রোদ হচ্ছে আপনারা একটু খোঁড়াই করে দেবেন, তাহলে মাটিটা কি করবে, খুব সহজেই অক্সিজেনটা মাটি দিয়ে চলাচল করতে পারবে, মাটিটা উর্বর থাকবে, যে বৃষ্টির জলটা হবে সেটা কিন্তু খুব সহজেই নিচ দিয়ে পাশ হয়ে যাবে। চতুর্থ নাম্বার টিপস হচ্ছে যে বাসি ফুল, বাসি ফুলগুলোকে কিন্তু বন্ধুরা আপনাদের গাছ থেকে আগে তুলে ফেলে দিতে হবে। পরের দিন ছাদে যাবেন, ছাদে গিয়ে আপনারা এই ফুলগুলোকে এবং পচন যে পাতাগুলোকে ফেলে দিতে হবে, হলুদ পাতা। এই হলুদ পাতা থেকেও কি হয়, অনেক সময় পচন ধরে যায় এবং এই পচনের ফলেই কিন্তু গাছে আমাদের ফাঙ্গাস ধরে যায়। সেই কারণে পাতা এবং ফুল এই দুটোকে অবশ্যই আপনাদের গাছ থেকে তুলে ফেলে দিতে হবে, তাহলেই আমাদের গাছে যে ফাঙ্গাস ধরে যায় সেটা কিন্তু একেবারেই হবে না। চতুর্থ নাম্বার যে টিপস সেটা হচ্ছে আমাদের পাতা তো ফেলে দিলাম, ফুলও ফেলে দেবো। তারপর আমরা গাছে দেব ফাঙ্গিসাইড। এই ফাঙ্গিসাইড কি করবে, আমরা যদি টবের মাটি কিংবা গাছে একটু স্প্রে করতে পারি তাহলে কিন্তু খুব সহজেই গাছে যে আমাদের ফাঙ্গাস ধরে যায় সেটা কিন্তু একেবারেই হবে না এবং শিকড়টা আমাদের আরও আরও মজবুত হবে। সেই কারণে একটু ফাঙ্গিসাইড আমি এখানে স্প্রে বোতলে ভরে প্রত্যেকটা গাছে আপনারা স্প্রে করবেন। যখনই দেখবেন বৃষ্টি হচ্ছে না সেই সময় আপনারা আপনাদের গাছে একটু স্প্রে করে নেবেন। তাহলে অনেক সময় আমরা ডাল কাটি, সেই ডাল কাটার অংশ থেকেও আমাদের ফাঙ্গাস ধরে যায় গাছে। সেই কারণে আমরা যদি গাছে একটু এইভাবে স্প্রে করতে পারি তাহলে গাছ থেকে কোন সব রকমের পোকামাকড় তো যাবেই এবং তার সাথে ফাঙ্গাস ধরার গাছে কোনো ভয় থাকবে না। এবং টবের মাটিতেও আমরা হাফ চামচ করে প্রত্যেকটা টবে আমরা এই সময় দিয়ে দেবো। তাহলে যে সমস্ত গাছগুলো ঝিমিয়ে পড়ছে সেই গাছগুলোও বন্ধুরা দেখবেন আপনাদের স্বাভাবিক হয়ে যাবে। এই ফাঙ্গিসাইড বর্ষার সময় আমরা তো দিই, আর এখন তো আমরা কোনটা বর্ষা সেটা বুঝতে পারছি না, সব সময় নিম্নচাপ হচ্ছে এবং আমাদের গাছগুলো অনেক অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আর আমাদের এই সমস্ত প্রিয় গাছগুলো যখন মারা যায় তখন কিন্তু ভীষণ কষ্ট হয়। বর্ষার সময় আমাদের গাছগুলোকে কিন্তু আমরা যেমন বাঁচিয়ে রেখেছি, এই নিম্নচাপেও আমরা কিন্তু গাছগুলোকে এইভাবে বাঁচিয়ে রাখবো। তারপরেই তো আমাদের যখন ওয়েদার চেঞ্জ হবে, ঠান্ডা আসবে, আমাদের গাছগুলো কিন্তু সুন্দর সুন্দর ফুল উপহার দেবে। এবং আমাদের যে মাটি, সেই মাটিটা বৃষ্টির জলে কি হচ্ছে, অ্যালকাইন হয়ে যাচ্ছে। সেই অ্যালকাইন দূর করব আমরা কিভাবে? আমরা কি করব, টবের মাটিতে হাফ চামচ একটু চুন দিয়ে দেব। চুনটা দিয়ে দিলে মাটি দিয়ে অ্যালকাইন হয়ে যাচ্ছে, সেখান থেকে আমাদের ছোট্ট ছোট্ট কুড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে এবং পাতা হলুদ হয়ে যাচ্ছে, সেটা কিন্তু বন্ধ হবে। আপনাদের টব যদি ছোট হয় তাহলে চা চামচে হাফ চামচ টবের মাটিতে দিয়ে দেবেন, মাটিটা যখন একটু শুকাবে। আর যদি টব বড় হয় তাহলে এক চামচ দিয়ে দেবেন। এইভাবে এই সময় আমরা গাছের পরিচর্যা করব। গাছগুলোকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। এইভাবে আমরা গাছের পরিচর্যা করে আমরা গাছগুলোকে বাঁচিয়ে রাখবো আর গাছগুলোর থেকে আমরা সুন্দর সুন্দর ফুল উপহার পাবো। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।